জি জি, দুই চালে ওয়াল সুকেচ ভাই।
মডেলের ওয়াল সুকেচ দেখলাম ভাই।
এটা ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রি থাকবে ভাই।
ভাই দিবেন, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই।
ভাই
এগুলো অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের হবে ভাই।
অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে। এই পাশে বেলকনি আছে, ওই পাশে বেলকনি আছে ভাই।
অবশ্যই ভাই।
লুকিং গ্লাসটা তো ভাই অনেক ভালো, অনেক একটি গ্লাস ভাই।
জি ভাই।
ভাই দুই পাল্লার আলমারি ভাই।
ভাই দুই পাল্লার ভাই এটা। জি, দুই পাল্লা আলমারি ভাই।
ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলো অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ দিয়ে।
অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে ভাই।
জি ভাই।
তো অনেক সুন্দর ভাই। ভাই জয়েন্ট কোথায় ভাই? জয়েন্ট তো বোঝা যায় না ভাই,
ভাই প্রত্যেকটি জয়েন্টে ইমার্জেন্সি কাম দিয়ে আছে এগুলোর মধ্যে ভাই।
মানে গাম দেওয়া আছে ইমার্জেন্সি, তার জন্য জয়েন্ট তো বোঝা যায় না
জি ইমার্জেন্সি অবশ্যই ভাই।
ভাই। এটা প্রাইস কত ভাই?
জি, এটা প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই ওটা।
আঠাশ হাজার টাকা ভাই।
জি, মাত্র আঠাশ হাজার।
এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
অবশ্যই সারা বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম অ্যাডভান্স ছাড়া
তাও ভাই না সারা ভাই, টাকা ছাড়া ভাই। এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই। তিন চাল ওয়াল সুকেচ ভাই, টাইটানিক মডেল ভাই।
তিন চার ওয়াল সুকেস।
জি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাত ফিট ভাই।
অবশ্যই ভাই।
এগুলা কি কালার করে দিবেন না?
অবশ্যই রং বানিশ করে দেবো ভাই, একদম ওকে করে দেবো ভাই।
সম্পূর্ণ ওকে করে দিবেন? এইসব জায়গায় কি গ্লাস হবে?
অবশ্যই ফাইভ মিলি গ্লাস হবে এখানে ভাই।
ফাইভ মিলি গ্লাস হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পড়বো আমরা পাঁচচল্লিশ হাজার ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে শুধু তাসিন ফার্নিচার থেকে ভাই।
তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, তাও তাসিন ফার্নিচার থেকে ভাই। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
বা টু টু ওয়ান ফাইভ সেটের সোফা সেট,
টু টু ওয়ান five সিটের সোফা সেট, মিনিস্টারের সোফা সেট, তাও টি টেবিল থাকবে তিনটা
যে মিনিস্টার বলে এটা ভাই সোফা। জি ভাই। অবশ্যই তিনটা টি টেবিল ফ্রি থাকবে,
এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ভাই।
সারা বাংলাদেশে ফ্রি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই।
শিশির ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ওয়াল সুকেচ ভাই।
ওয়াল সুকেস ভাই।
জি ভাই।
শিশির ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
অবশ্যই ভাই, একদম অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের ভিতরে হবে।
আকাশি কাঠের ভিতর হবে, শাড়ি কাঠের ভিতরে হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি, মাত্র চল্লিশ হাজার।
তাও ডেলিভারি ফ্রি ভাই
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে একদম সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে নাকি ভাই? এটা কি প্রবাসী ভাইয়ের জন্য অফার দিচ্ছেন না ভাই?
জি জি
পিছনে তো একটি ওয়ারড্রপ দেখলাম ভাই, এইটা কি কাঠের ভাইয়া?
জি, ওয়ারড্রপ ভাই এটা অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের ভাই।
অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
জি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা। তো ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি থাকবে শুধু তাসিন ফার্নিচার থেকে ভাই।
জি, মাত্র বিশ হাজার, সম্পূর্ণ ফ্রি থাকবে একদম, শুধু তাসিন ফার্নিচার থেকে ভাই।
এই পাশে তো দুই সাল মডেলের ওয়াল ছবি দেখলাম ভাই।
জি জি, দুই চালে ওয়াল সুকেচ ভাই এটা।
ভাইয়া এগুলো কি কাঠের?
এগুলো অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের।
অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে হবে। এটা প্রাইস কত ভাই?
কি কি ওয়ারড্রপ তুমি বোতাম ছয় যেটা
ভাই এটার প্রাইস কত ভাই?
তোমার হালা কান বেশি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মারতো ভাই ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় ওয়াল সুকেস, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট।
পিছনে আরেকটি ওয়াল সুকেস দেখলাম ভাই,
এইটা ভাই ছয় ফিট বাই সাত ফিট হবে ভাই।
এটা তো ভাই সেই রকম ডিজাইন ভাই, পায়া মডেল ভাই।
জি ভাই।
ভাই পায়া গোড়া তো লাগাইছেন খুব সুন্দর ভাই, কলস মডেল, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের ভিতর,
যেটা কলস মডেল ভাই, কলসি মডেল বলে। জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের ভিতরে ভাই।
শাড়ি কাঠের ভিতরে হবে।
অবশ্যই ভাই, ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রি থাকবে ভাই।
এটা ডেলিভারি তো ফ্রি দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার টাকা ভাই। কি কোন ভাই, ছাব্বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
অবশ্যই ভাই।
শিশির ভাই, এই পাশে এটা কি দেখলাম, ওয়ারড্রপ নাকি ভাই?
যেটা ওয়ারড্রপ ভাই, এটা এগুলো অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের ভাই।
এটা কি কাঠের ভাইয়া? অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে ভাই।
জি ভাই, একদম র অবস্থায় আছে, কাস্টমার অর্ডার করে অবশ্যই রং মালিশ করে দিব ভাই।
ভাই এটা তো বার্নিশ করেন নাই ভাই, সম্পূর্ণ ওকে করে তারপরে ডেলিভারি দিবেন।
অবশ্যই ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই।
শিশির ভাই, পিছনে আরেকটি ওয়ারড্রপ দেখলাম ভাই, রিং মডেলের ওয়ারড্রপ, আকাশমণি কাঠের ভিতর,
জি, রিং মডেল ওয়ারড্রপ ভাই এটা। জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে ভাই এগুলা, একদম শাড়ি কাঠের ভিতরে হবে ভাই।
শাড়ি কাঠের ভিতর হবে। এই পাশে একটি পাল্লা হবে, ওই পাশে সাইডটি ডয়ার হবে।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, শুধু তাসিন ফার্নিচার থেকে ভাই।
ডেলিভারি তো ফ্রি থাকবে শুধু তাসিন ফার্নিচার থেকে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা ভাই।
অবশ্যই ভাই।
ভাই এই পাশে তো সেই রকম একটি ওয়াল সুকেচ দেখলাম ভাই, বারিন্দা মডেল ওয়াল সুকেচ ভাই।
জি, বারিন্দা মডেল ওয়াল সুকেচ ভাই এটা। জি ভাই।
ভাই এই ধরনের মডেল তো আমি আর দেখি না ভাই, নিউ মডেল ভাই, New collection.
জি ভাই, একদম নিউ কালেকশন ভাই এগুলা। জি, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের ভিতরে হবে ভাই।
এটার প্রাইস কত ভাই?
ওটার প্রাইস মারতো ভাই পড়বো ভাই আপনার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি দিয়ে।
তাও ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই।
অবশ্যই ভাই।
ভাই এই পাশে তো ছয় কোনা কেবিনেট দেখলাম ভাই, তিরিশ হাজার টাকা।
জি, মাত্র তিরিশ হাজার ভাই এটা, মাত্র তিরিশ হাজার ভাই।
ছয় কোনা কেবিনেট মাত্র ত্রিশ হাজার টাকায়, তার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। টাকা পয়সা এক টাকাও নিবে না, বাইনা নিবে না, বাইনা ছাড়াই ডেলিভারি দিবেন, বাইনা ছাড়া।
অবশ্যই ভাই। জি ভাই, একদম মাইনা ছাড়া ভাই।
শুধু প্রবাসী ভাইয়ের লোক অফারটা নাকি ভাই?
জি ভাই।
এই পাশে তো আরেকটি অর্ডার দেখলাম ভাই, আনারস মডেল।
জি ভাই, আনারস মডেল ভাই এটা। জি, আনারস মডেল।
ভাই আনারস মডেলের নকশা ভাই অনেক পছন্দ ভাই, সেই রকম একটি নকশা ভাই।
জি ভাই। জি ভাই, অবশ্য হাতে নকশা ভাই এগুলা।
ভাই এগুলো কি হাতে নকশা করছেন? এটা কয় ফিট বাই কয় ফিট?
এগুলো এগুলো ভাই আপনার সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, আকাশমণি কাঠের ভিতর হবে।
জি ভাই, অবশ্যই ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো ড্রেসিং টেবিল দেখলাম ভাই, বিস্কুট মডেল ড্রেসিং টেবিল।
জি, বিস্কুট মডেল ড্রেসিং টেবিল ভাই। জি ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের হবে ভাই।
এগুলা কি কাঠের হবে ভাই? অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতর হবে।
অবশ্যই ভাই।
শিশির ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
এগুলা সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে ভাই।
তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল সুকেচ দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, অলসো আছে ভাই এটা। ভাই এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের ভিতর হবে।
জি ভাই, অবশ্যই ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় ওয়াল সুকেচ, তাও ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি শুধু তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই, শুধু তাসিন ফার্নিচার থেকে ভাই।
ভাই এই পাশে তো আলমারি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, ডাবল বেলকনি ভাই, এই পাশে বেলকনি আছে, ওই পাশে বেলকনি আছে ভাই।
জি, দুই বেলকনি ভাই এটা, জি ডাবল বেলকনি এটা ভাই। অবশ্যই ভাই।
লুকিং গ্লাসটা তো ভাই অনেক ভালো, অনেক একটি গ্লাস ভাই।
জি ভাই,
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি।
জি, মাত্র বিশ হাজার, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, ডাবল বেলকনি, দুই পাশে বেলকনি থাকবে।
এটা দুই বেলকনি ড্রেসিং টেবিল ভাই। অবশ্যই ভাই। জি ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের হবে ভাই।
এটা কি কাঠের হবে ভাই? অরিজিনাল আকাশি কাঠের ভিতর হবে। এটা ডেলিভারি ফ্রি নাকি ভাই?
জি ভাই, অবশ্যই ফ্রি থাকবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই।
শিশির ভাই এই পাশে এটা কি মডেল ওয়াল সুকেচ দেখলাম ভাই, অসাধারণ একটি ওয়াল সুকেচ ভাই, কার্নিশ মডেল।
আচ্ছা, এটাই ওয়াল সুকেচ ভাই এটা। জি জি, কানিশ মডেল ওয়াল সুকেচ ভাই। জি ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের ভিতর হবে।
অবশ্যই ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে হবে।
এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। শিশির ভাই, এই পাশে আর কি নিউ মডেল ওয়াল সুকেচ দেখলাম, এইটাও ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এটাও ছাব্বিশ হাজার পড়বে ভাই, এটাও ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার টাকার ভিতর ওয়াল সুকেচ ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, শুধু তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই, এটা ছাব্বিশ হাজার ভাই, এটা ছাব্বিশ হাজার।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল সুকেচ দেখলাম ভাই, এটাও ছাব্বিশ হাজার, এটাও ছাব্বিশ হাজার টাকা। তবে আপনি ডাবল চাল দেখতেছেন, মানে ডাবল চাল থাকবে এবং উপরে থাকবে চারটি পাল্লা, নিচে থাকবে দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
জি জি জি
ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল সুকেচ, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, তাও বাইনা ছাড়া, টাকা ছাড়াই ডেলিভারি দিবে শুধু তাসিন ফার্নিচার থেকে। শিশির ভাই, এই পাশে কি দেখাইবেন?
জি ভাই, এগুলো ফুল বক্স কাঠ দেখাবো ভাই।
এগুলো কি ফুল বক্স?
জি, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স কাঠ।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট, বাইরে দুই ইঞ্চির খাটের ডিজাইন করা।
শিশির ভাই, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির উপরে ডিজাইন করা।
জি অবশ্যই, অবশ্যই ডেলিভারি ফ্রি।
এগুলা কি ডেলিভারি ফ্রি দিবেন? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি দিবেন।
জি ভাই,
শিশির ভাই, আজকে আর কি দেখাইবেন?
বাসে দেখাবো ভাই আরেকটা ওয়াল সুকেচ ভাই।
আর কে বলছিলেন ভাই, এটা কি কাঠের?
জি ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
অবশ্যই ভাই, এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই।
শিশির ভাই, এটার প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, অবশ্যই।
শিশির ভাই, এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম,
জি, দুই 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 বেলকনি ওয়াল সুকেচ ভাই,
ডাবল বেলকনির ওয়াল সুকেস না ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
এই জায়গায় কি লুকিং গ্লাস হবে এবং ডাবল বেলকনি আছে।
অবশ্যই ভাই, লোকাল গ্লাস হবে ভাই।
এগুলা কি কাঠের ভাইয়া?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, আজ তো গাছ লাগাই দিছে ভাই।
ভাই আনাম গাছ দিয়ে দিয়েছেন ভাই। এটার প্রাইস কত ড্রেসিং টেবিলের?
ভাই এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার।
জি ভাই, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ভাই, শুধু তাসিন ফার্নিচার সম্ভব এগুলা।
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে? শুধু তাসিন ফার্নিচার থেকে নাকি? ভাই এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম ভাই, বিস্কুট মডেলের ড্রেসিং টেবিল, এটাও কি ফ্রি ডেলিভারি থাকবে?
জি, বিস্কুট মডেল ড্রেসিং টেবিল ভাই এটা। জি ভাই, অবশ্যই ফ্রি ডেলিভারি থাকবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই পুরো আঠারো হাজার ভাই।
আঠারো হাজার টাকা।
জি ভাই,
শিশির ভাই, এই পাশে একটি খাট দেখলাম ভাই, এটা কি মডেল?
অবশ্যই ভাই, এটা সেমি বক্স পদ্ম মডেল ভাই।
সেমি বক্স পদ্ম মডেল।
জি জি, এটার প্রাইস মারতে ভাই আপনার পড়বে ভাই বিশ হাজার।
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
অবশ্যই
শিশির ভাই, এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
মাত্র বিশ হাজার ভাই, এটা মাত্র বিশ হাজার, সম্পূর্ণ ফ্রিতে।
এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এক গোলাপের কাঠ।
জ্যাক গোলাপের খাট ভাই এটা। জি
ভাই এটা কি ফোম মডেল ডিজাইন করছেন না? একদম হাতে।
জি, ফোম কার্টেন ডিজাইন, একদম হাতের ডিজাইন, বিশ হাজার ভাই এটা।
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
এই পাশে তো আরেকটি অর্ডার দেখলাম ভাই,
জি, এটা একটা অটো আছে ভাই, এটা আপনার এটা বিস্কুট মডেল বলে ভাই।
এটা কি মডেল ওয়ার্ডরোব? বিস্কুট মডেলের ভিতর এবং সিম্পলের ভিতর নকশা করে রাখছেন, ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, অবশ্যই ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই, যে ঝুমকা সোফা মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
আবার এই পাশে কিছু আছে দেখলাম শিশির ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, শুধু তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই, শুধু তাসিন ফার্নিচার সম্ভব।
শিশির ভাই, এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
জি, রশ্মি মডেল খাট ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই, সারা বাংলাদেশে ভাই, শুধু তাসিন ফার্নিচার থেকে ভাই।
তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে, শুধু তাসিন ফার্নিচার থেকে।